এবং সেখানে করোনা রোগীরা যারা আসবে তাদেরকে সব ধরনের ব্যবস্থা যাতে আমরা দিতে পারি সেটার জন্য আমাদের প্রস্তুতি নেওয়া আছে। করোনা নিয়ে আমরা কালকেও একটা মিটিং আছে আমাদের, আমরা একটা আলাদা ওয়ার্ড করেছি নিচতলায় এবং সেখানে করোনা রোগীরা যারা আসবে তাদেরকে সব ধরনের ব্যবস্থা যাতে আমরা দিতে পারি সেটার জন্য আমাদের প্রস্তুতি নেওয়া আছে। অধিদপ্তর থেকে যেভাবে নির্দেশনা আছে সেই নির্দেশনা অনুযায়ী আমরা প্রস্তুতি নিয়েছি।
স্যার, পরীক্ষার যে স্যার কিটগুলো আছে সেগুলো স্যার আসছে কিনা বা স্যার মেশিনগুলো সচল আছে কিনা?
পরীক্ষা হচ্ছে, আমাদের কিট আছে যত যা আছে, আরও প্রয়োজন আছে। করোনার সামনে আসলে আমাদের আরও কিটের প্রয়োজন হবে।
স্যার, মেশিনগুলো তো স্যার দীর্ঘদিন অচল ছিল স্যার, বসেছিল, এখন স্যার কোনো সমস্যা হয়েছে কিনা কোনো মেশিন?
আমাদের র্যাপিড টেস্টগুলো হচ্ছে এখানে, আর বাকি মেশিনগুলো আমরা যেখানে যতটুকু সমস্যা আছে আমরা ওভারকাম করছি।